এইবার হারুন কাকার দালানের খনি পাওয়া গেছে। দর্শক, বিস্তারিত জানতে আজকের আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনার রশিদের সম্পদের দিক থেকে পুলিশের মহাপরিদর্শক আইজিপি সাবেক আইজিপি বেনজির আহমেদকেও ছাড়িয়ে গেছেন। বুঝতেই পারছেন। জানা যায়, ঢাকা উত্তরের গাজীপুর, আশুলিয়া এবং ঢাকার উত্তরা, কক্সবাজারের টেকনাফে অঢেল সম্পত্তির মালিক তিনি। বেশ কয়েকটি বাড়ি, প্লট, হোটেল ও রিসোর্টের মালিক তিনি। আশুলিয়ার নন্দন পার্কেও তার শেয়ার রয়েছে। শুধু দেশে না, বিদেশেও তার বাড়ি আছে। দুর্নীতি দমন কমিশন দুদক তার সম্পদের অনুসন্ধান করেছে, নিষেধাজ্ঞা দিয়েছে ব্যাংকের হিসাব শাখায়। গত ৫ আগস্টের পর থেকে হারুনের খোঁজ মিলছে না। তার বিরুদ্ধে ঢাকায় বেশ কয়েকটি হত্যা মামলা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা federal bureau of investigation FBI সুপারিশে তার স্ত্রীর নামে থাকা ১,৫৩২ কোটি টাকা আটকে গেছে। সেই সঙ্গে মঙ্গলবার হারুন ও তার স্ত্রীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। ভাই, এত সম্পত্তি কিভাবে কি করছেন? ও কাকা, হারুন কাকা, এই সম্পত্তিগুলো কিভাবে ইনকাম করছেন? কত অবৈধভাবে ইনকাম করছেন? হ্যাঁ, এইগুলো কাদের টাকা নিছেন? এইগুলো তো আমাদের টাকা নিছেন। তো আমাদের টাকা নিয়ে আপনি এইভাবে সম্পত্তি করে রাখছেন, এইগুলো তো হিসাব দিতে হবে। আপনি তো একের পর এক মানুষকে ধরে নিয়ে গিয়ে খাওয়াইছেন, আপনার হোটেলে খাওয়াইছেন, হ্যাঁ, বাপের হোটেল পাইছিলেন আর উড়া ধরা খাওয়াইছেন। ভাই, এটা আমার আপনার জনগণের কথা, ঠিক জনগণরা এইভাবেই বলবো। হ্যাঁ, এত শুদ্ধ ভাষায় তো কইতো না, একটু গালিগালাজ করবো, কিন্তু তারপর আমি একটু শুদ্ধ ভাষায় হারুন কাকার একটু বললাম। তো যাই হোক, আসলে আপনাদের যত ক্ষোভ মেজাজ আছে, যা রাগ আছে কমেন্টে ঝাড়বেন। হারুন কাকার এই যে অঢেল সম্পত্তি, সেই সম্পত্তি এখন কোথায় গেল, কি হবে না হবে, এটা তো এখন আমারই টেনশন ধরে গেল ভাই, যে এত সম্পত্তির মালিক সে এখন পলাতক, এটা কিছু হইল? ক্ষমতা কোথায় নিয়ে গেল তারে?